নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম নতুনত্বভাবে আলুর দমের একটা রেসিপি। এই আলুর দমটা আপনারা তৈরি করার পরে যে কোনো ফ্রাইড রাইস, পোলাও অথবা রুটি, পরোটা, এমনকি ভাত, যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। এতটা সুস্বাদু হয়। স্পেশাল একটা মশলা দেওয়ার কারণে এই আলুর দমের টেস্টটা জাস্ট অপূর্ব হয়। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো আলুর দম তৈরি করার জন্য প্রথমে আমি স্পেশাল মশলাটা তৈরি করব। এখানে আমি নিয়ে নিয়েছি 15 পিস মতো কিশমিশ, 12টা মতো আলমন্ড বাদাম, 2 ইঞ্চি মতো আদার টুকরো নিয়েছি, আর একটা গোটা রসুন নিয়েছি, রসুনগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি ঝালের জন্য। আর বন্ধুরা, এখানে আমি আলমন্ড বাদামটা নিয়েছি, চাইলে আপনারা এখানে কাজু বাদামটাও নিতে পারেন, তবে আলমন্ড বাদামটা থাকলে অবশ্যই দেবেন। এবার দেখুন, এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে দিলাম, আর এখন এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। তো এখানে আমি একদমই মিহি করে পেস্টটা তৈরি করেছি। তো স্পেশাল মশলাটা রেডি হয়ে গেল, আপাতত এটাকে সাইড করে রাখছি। এবার এখানে নিয়ে নিয়েছি 3 পিসের মতো আলু। আলুগুলো একটু মিডিয়াম সাইজে নিয়েছি, আর একটু বড় বড় সাইজ করে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। আর আমি কিন্তু এখানে একদমই নতুন আলু ব্যবহার করেছি, আপনারা যে কোনো আলু নিতে পারেন। এবার আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3টে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজের সাইজটা মিডিয়াম ছিল, তো 3টে মতো আমি দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি স্পেশাল মশলা, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা বলি, এই মশলা তৈরি করে আপনারা কিন্তু চিকেন রান্নাও করতে পারেন, খেতে অপূর্ব হবে। স্বাদ মতো লবণ দিলাম, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সম্পূর্ণ একটা কালারের জন্য দিচ্ছি, এটা অবশ্যই দিতে হবে মোটামুটি হাফ চামচ পরিমাণে, এটার জন্য সুন্দর একটা কালার তৈরি হবে। এবার দিয়ে দিচ্ছি 1 পিস মতো দারচিনি, 4 পিস মতো লবঙ্গ, আর দিয়ে দিলাম একটা ছোট এলাচ। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি, আর তার সঙ্গে 4 চামচ মতো সরিষার তেল। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে একটু পরিমাণ মতো ধনেপাতা কুচি। এখনও পর্যন্ত যতগুলো উপকরণ আমি দিয়েছি সমস্তগুলোই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আলুর দমের টেস্টটা একদম পারফেক্ট হবে। এবার সমস্ত কিছু আমি ভালোভাবে সব কিছুর সঙ্গে মাখিয়ে নেব। আলুটা কিন্তু আমি একদম কাঁচা ব্যবহার করেছি, কোনোভাবে এখানে বয়েল করা নেই। তো এবার সমস্ত কিছুর সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি মশলার মধ্যে আলুগুলোকে। এবার কিন্তু মোটামুটি চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো 15 মিনিট। তো আপনারা নর্মালভাবেও রেখে দিতে পারেন, সেক্ষেত্রে একটু বেশি সময় রাখবেন। আমি যেহেতু ফ্রিজে রাখবো তাই মোটামুটি 15 মিনিটের মতো ঢেকে রেখে দিচ্ছি। আর আপনারা নর্মালভাবে রেখে দিলে মোটামুটি আধা ঘন্টার জন্য রেখে দেবেন। তো 15 মিনিটের মতো হয়ে গিয়েছে। আলুর যে মাখাটা আমি ফ্রিজে রেখেছিলাম সেটাকে বার করে রেখে দিয়েছি। তারপরে কড়াইটাকে গরম করে আবারও দিয়ে দিলাম 2 চামচ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হলে আবারও দিয়ে দিলাম একটা দারচিনি, একটা ছোটো এলাচ, 3-4টে লবঙ্গ আর 1/4 চামচ পরিমাণে গোটা জিরে। এবার এই ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি।
ফোড়নগুলো একটু নেড়ে চেড়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি আলুর যে মাখাটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, তারপর এখন আমি দিয়ে দিচ্ছি। সমস্তটা হাতের সাহায্যে একটুখানি তুলে ভালোভাবে দিয়ে দিতে হবে। এবার ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেম রেখে খুব সুন্দরভাবে এখন কিন্তু কষাতে হবে মিনিট খানেক, মোটামুটি 2-3 মিনিট মতো এখন কষিয়ে নিতে হবে। তো এই সময় কিন্তু একটু নাড়াচাড়াটা বেশি করতে হবে, যেহেতু বাদাম দেওয়া আছে তাড়াতাড়ি কিন্তু কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, তাই নাড়াচাড়াটা বন্ধ করবেন না, অনবরত নেড়ে চেড়ে মোটামুটি 3 মিনিট মতো কষিয়ে নিতে হবে। আর 3 মিনিট মতো কষিয়ে নিলেই দেখবেন আস্তে আস্তে তেলটা উপর থেকে ছাড়তে শুরু করবে আর সমস্ত মশলার যে একটা কাঁচা স্মেল থাকে সেটা কিন্তু প্রায় চলে যাবে। তো বন্ধুরা, আমি চাপা ছাড়া 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেব একদম লো ফ্লেম রেখে 1 মিনিট মতো। আর এই সময় কিন্তু 1 মিনিটের বেশি ঢেকে রাখা যাবে না, বারবারই কিন্তু চাপাটা খুলে দেখতে হবে আর তলার দিক থেকে নাড়াচাড়া করতে হবে। দেখবেন এইভাবে বারবার চাপা দিয়ে কষাতে কষাতে আলুটা দেখবেন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো প্রথমবার আমি 1 মিনিট মতো রান্না করে নেয়ার পরে চাপাটা খুলে নিয়েছি। তারপরে আমি একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি টমেটো সস, মোটামুটি 3 চামচ মতো। সসটা ভালোভাবে মিশিয়ে আবারও কিন্তু আমি চাপা দিয়ে এটাকে কষাতে থাকবো। এইভাবে জল ছাড়া কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিলে এর টেস্টটা দারুণ আসবে। তো আবার আমি সসটাকে মিশিয়ে নিলাম আর ফ্লেমটাকে লোতে রেখে আবারও ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। আর বন্ধুরা, এখানে দেখুন 1 মিনিট পর পরে কিন্তু আমি চাপাটা খুলে দেখে নিচ্ছি, আবারও কিন্তু নাড়াচাড়া করে চাপা দিয়ে দিয়ে আবারও রান্না করে নিচ্ছি। কারণ এখানে যেহেতু জল দেওয়া নেই, বেশি একটু সময় ধরে চাপা দিয়ে রাখলেই কিন্তু রান্নাটা পুড়ে যেতে পারে। তো এইভাবে কিন্তু বন্ধুরা আমি মোটামুটি 4বার মতো চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নিয়েছি। তো এবার আমি ফাইনালি 5বারের বার চাপাটা খুলে নিচ্ছি আর তারপরে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু আলুটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, মোটামুটি 70% মতো আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। তলার দিক থেকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর বাকিটুকু আলু সেদ্ধ করার জন্য এখন দিয়ে দিচ্ছি 2 কাপের মতো নর্মাল জল। জলের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, বেশি দিলেই কিন্তু রান্নার কালারটা একদম চলে যাবে। 2 কাপ মতো জল দিলেই হবে। আর এই রান্নাতে গ্রেভিটা একটু মোটা থাকবে, তাই জলটা একটু কম দিলেই ভালো হবে। 2 কাপের মতো জল দেওয়ার পরে এবার খুব সুন্দর করে হালকা করে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার কিন্তু পুরোপুরি 15 মিনিট মতো ঢেকে দেবো একদম লো ফ্লেমে, তাহলে আলুটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও কমপ্লিট হবে। তো আবারও আমি 15 মিনিট মতো এখানে লো ফ্লেম রেখে রান্না করে নিয়েছি। ফাইনালি এখানে আলুর দমটা রেডি হয়ে গিয়েছে। আমি যেহেতু এখানে নতুন আলু ব্যবহার করেছি তাই আলুটা সেদ্ধ হতে একটু সময় লেগেছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু কম সময়ও লাগতে পারে। তো এবার আমি ফ্লেমটাকে অফ করে মিনিট খানেক চাপা দিয়ে রাখবো, তারপরে আমি কিন্তু প্লেটের মধ্যে আলুর দমটাকে সার্ভ করে নিচ্ছি। এইভাবে আপনারা আলুর দম রান্না করে পোলাও, ফ্রাইড রাইস, এমনকি রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে।
আর এই আলুর দমের মধ্যে গ্রেভিটা এতটা সুস্বাদু তৈরি হয় যে আপনারা আলু ছাড়া কিন্তু গ্রেভিটাই খেতে চাইবেন, এতটা সুস্বাদু হয়। আপনারা নিরামিষভাবেও বানাতে পারেন, পেঁয়াজ রসুন ছাড়া, খেতে অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তার সঙ্গে একটা লাইক দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।